চালানো হয়েছে। এই হামলার সাথে ছিল জাতীয় পার্টি, জাতীয় পার্টির সাথে ছিল আওয়ামী সন্ত্রাসীরা এবং আওয়ামী লীগের দোসর, পুলিশ এবং সেনাবাহিনীর ভিতরেও যারা এখনও আওয়ামী লীগের প্রতি প্রেম রয়েছে এই মানে সদস্যরা, তারা দেখেছেন কিভাবে লাঠি দিয়ে, অস্ত্র দিয়ে এভাবে আঘাত করেছে। মানে এটা দেখে একবারে স্পষ্ট পরিকল্পিত হামলা, পরিকল্পিতভাবে তারা ভিপি নূরকে হত্যা করার উদ্দেশ্যে এই হামলাটি তারা চালিয়েছে।
এই আপনাদের আসলে কি দমনের চেষ্টা চলছে কিনা, কি মনে হচ্ছে এই হামলার?
একবারে স্পষ্ট দমন না, তারা বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে ধ্বংস করার মিশনে নেমেছে ভারতীয় পরিকল্পনায়। তারা এখানে একটা নির্বাচন করতে চায়, জাতীয় পার্টিকে তারা বিরোধী দল বানাতে চায়, এটি ভারতের পরিকল্পনা, তাদের পরিষ্কার মিশন এটা। আমরা এই মিশন জানতে পেরে আমরা বলেছি আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, এরা আগামী কোনো নির্বাচনে এই বাংলাদেশে আর অংশগ্রহণ করতে পারবে না। একবারই পরিষ্কার বক্তব্য।
এ ধরনের হামলা করে কি গণ অধিকার পরিষদকে কি থামায় রাখা যাবে কিনা, কি মনে হচ্ছে?
হাসিনার মতো স্বৈরাচার এই বাংলাদেশে আর দ্বিতীয়টা কেউ আসবে না। হাসিনা গণ অধিকারকে দমাতে পারে না, আটকাতে পারে নাই। সুতরাং এখন যারা আছে এরা যদি মনে করে গণ অধিকারকে আটকাবে, এটা কোসমিন কালেও সম্ভব নয়।
এই আপনার পরিস্থিতি কি এখন বর্তমান?
না, আসি, ভালো আছি, আমার পায়ে সেলাই লাগছে 7টা। Thank you, কথা হবে।